এখানে পরপর বেশ কয়েকটা আছে। তারপরে আবার দেখো সেকেন্ড স্টেপে দেখো এই ফুলগুলো এখন ফুটবে, আজকেই ফুটে যাবে এই ফুলগুলো। অনেকগুলো ফুল এখনো আছে। এই যে দেখো অনবরত কিন্তু কিছু কিছু করে ফুল আসছে। এইবার প্রথম ড্রাগন খাবো নিজের গাছের, বাজারের কেনা তো খাই, কিন্তু নিজের গাছের ফল পেড়ে খাওয়া এবং প্রথম খাওয়ার আনন্দ তো আরও একটু অন্যরকম। দেখো এরই মধ্যে কিন্তু কিছু ফুল হলুদ হয়ে যাচ্ছে, এটা হবেই, এতে চিন্তার কিছু নেই, কারণ গাছের ক্ষমতা অনুযায়ী তো গাছ রাখবে। এই গাছেরই দেখো ঝড়ের সময় আমার কিছু ডাল ভেঙে গিয়েছিল। এই যে এই ডালগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট, এই ডালগুলো ভেঙে